নমস্কার, আমরা সুর পরিবার, আমি অভিজিৎ। এবং গতকাল ছিল শিশু দিবস। সেই শিশু দিবস আমরা যেভাবে পালন করি আমরা সেইভাবে কালকে করে উঠতে পারিনি। তার একমাত্র কারণ ছিল কাল আমরা একটু কর্মব্যস্ততার মধ্যে ছিলাম, সবাই সবার কর্মজীবন বাঁচিয়ে আমাদেরকে কাজটা করতে হয়, তো সেই জন্য আমরা কালকে কাজটা করে উঠতে পারিনি। বর্তমানে আমরা আজকে সেই কাজটি করছি। রাস্তায় অস্থায়ীভাবে বসবাস করা যেসব পরিবার আছে তাদের বাচ্চাদের হাতে, তাদের মায়েদের হাতে খাবার তুলে দেওয়ার জন্যে। তো আমরা একশো জনের আজকে খাবার আয়োজন করেছিলাম এবং এক জায়গায় উপস্থিত হয়েছিলাম। সেখানে আমাদের তিরিশ চল্লিশ জন মতো ডিস্ট্রিবিউট করা হয়েছে এবং পুনরায় আরেকটি জায়গায় আমরা, যেখানে কলকাতা শহরে রাস্তায় অস্থায়ীভাবে বসবাস করে মানুষ, সেই সব পরিবারের হাতে খাবার তুলে দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। এখন আমাদের এখানে ডিস্ট্রিবিউশন চলছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে গৌতম দা, আমাদের অ্যাক্টিভ কর্মী। রাত দিন যখনই আমরা ডাকি তখনই আমরা পাই গৌতম দাকে। সঙ্গে রয়েছে সপ্তর্ষি। তো এখানে আমাদের ডিস্ট্রিবিউশন চলছে। গৌতম আছে, গণেশ আছে, রূপাঞ্জন আছে, আমিও, এবং অ্যানাউন্সমেন্ট করছে উজ্জ্বল, তো যাতে সবাই আসে এবং খাবার দাবার নিয়ে যায়। সবাই প্রায় শুয়ে পড়েছিল, একটু দেরি হয়ে গেছে আমাদের অফিস থেকে ফিরে সবাইকে কাজটা করতে হচ্ছে। তো এখানে খাবার ডিস্ট্রিবিউশন চলছে, সবার হাতে খাবার তুলে দিচ্ছে, পোলাও, আলুরদম, মিষ্টি। তো এই খাবার দেওয়া হচ্ছে আজকে নিরামিষ। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমরা এই কাজটা কন্টিনিউ করে যাচ্ছি। বহু মানুষ আছে যাদের আমরা বলে দিচ্ছি এবারেও আমরা পুরনো জামা কাপড় কালেক্ট করি, পুরনো শীতবস্ত্র কালেক্ট করি, করে যাদের প্রয়োজনীয়তা আছে তাদের হাতে আমরা তুলে দিই। এই যখন আমাদের খাবার দেওয়া হয়, প্রত্যেক মাসেই আমাদের মোটামুটি দু দুটো কি তিনটে করে অনুষ্ঠান করা হয় রাস্তায় অস্থায়ীভাবে বসবাস যারা করে তাদের হাতে অন্ন তুলে দেওয়ার জন্যে। তো আজকেও আমাদের এই মাসের মিডিলের দিকে এই প্রোগ্রামটি চলছে এবং করছি আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়। আমরা একটি মাধ্যম মাত্র, এটুকুনি আমরা সবসময় বলি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা, সমর্থন আছে বলেই আমরা এই ধরনের কাজ করতে পারছি। সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আমাদের যাদের মনে হবে যে হয়তো এরা কাজটা করছে, এদের সাথে আমরা একবার যোগাযোগ করি, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সমস্ত পোস্টে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে আমাদের ডিটেল নিতে পারেন। আমরা কোন এরিয়ায় কাজ করি, কাদের নিয়ে কাজ করি, প্রান্তিক এলাকায় আমরা বিভিন্ন সময় কাজ করে থাকি। বছরে আমাদের আট দশটা প্রোগ্রাম প্রান্তিক এলাকায় বাচ্চাদের স্টাডি মেটেরিয়াল ডিস্ট্রিবিউট থেকে, খাবার ডিস্ট্রিবিউট থেকে আমরা করে থাকি। এই চেঁচামেচি করতে হবে না, সবাই পাবে, সবাই পাবে, সবাই পাবে। তো যাই হোক, তো আপনারা পাশে আছেন, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা আমাদের সাথে আছে বলেই আমরা এই কাজটা করতে পারছি। যদিও মহিলা টিমের, আমাদের যে মহিলা বাহিনী আছে তাদের অনেকেই আজকে উপস্থিত হতে পারেনি, তাদের বাড়িতে বিভিন্ন কাজ থাকে। তো ছেলেরা আমাদের সমস্ত রয়েছে, আরও অনেক মানুষ আসার ছিল, তারা আসতে এসে উঠতে পারেনি। তো বর্তমানে আমরা রয়েছি শহরের একটি রাস্তার ধারে, দেখুন তো এই মেন রাস্তা, এবং এই রাস্তার ধারে যারা অস্থায়ীভাবে বসবাস করে সেই সব পরিবারের কাছে অন্ন সেবার কাজ আমরা মূলত করে থাকি। মূলত আমাদের এই কাজটা সারা বছর এবং মাসে তিন চারটে করে আমরা এই কাজ করি, যখন মানুষ তাদের বিশেষ অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে বলে যে আমরা এই কাজটা করতে চাই, তো তাদের সহযোগিতা করা এবং তাদের এই কাজ সম্পূর্ণরূপে সফল করা আমাদের কর্তব্য, কারণ এইটার দায়িত্ব আমরা নিয়েছি এবং আজ পর্যন্ত করে যাচ্ছি। তো আপনারা সবাই একটু আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমরা সুর পরিবার, স্বাদ অনেক সাধ্যের অভাব। দেখা হবে আগামী দিনে বেশ কিছু কাজ নিয়ে। এখনও আমাদের বেশ কিছু কাজ বাকি আছে, শীতবস্ত্র কালেকশান এখনও বাকি আছে, বুবুনদার কাছ থেকে কিছু আমাদের শীতবস্ত্র কালেকশান বাকি আছে এবং বিভিন্ন মানুষ কিছু শীতবস্ত্র পাঠাবে এই রাস্তায় যারা অস্থায়ীভাবে বসবাস করে তাদের জন্যে। এবং আমরা খুব তাড়াতাড়ি সেই সেই বস্ত্র আমরা কালেক্ট করব, কালেক্ট করে আমরা এনাদের হাতে পৌঁছে দেবো। তো এখানে হয়ে গেলে এখানে আমাদের বেশ মোটামুটি পঞ্চাশ জন মতো আমরা এখানে এখনও খাওয়ানো হয়ে গেছে এবং বাকিটা যেটা আছে আমরা আর একটা জায়গায় যাবো। এইভাবেই ঘুরে ঘুরে আমরা কাজ করি ভগবানের আশীর্বাদে এবং আমাদের আপনাদের সবার ভালোবাসা। আমাদের সবারই মোটামুটি বাইক আছে এবং সেই বাইকে করেই আমরা খাবার দাবার ক্যারি করি। আপনারা জানেন বিভিন্ন অনুষ্ঠানে যখন সরসুনার মধ্যে, বেহালা সরসুনার মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে যখন অনেক খাবার দাবার বেঁচে যায়, অতিরিক্ত হয়ে যায়, সেই খাবারটা আমরা নষ্ট করতে দিই না। সেই খাবারটা কালেক্ট করে আমরা সঙ্গে সঙ্গে রাস্তায় সেই সব মানুষের কাছে পৌঁছে দিই যাতে প্রয়োজনীয়তা আছে। খাবার নষ্ট করা একান্ত কাম্য নয়। তো আপনারা একটু সঙ্গে থাকবেন, আমাদের এইভাবে সমর্থন করে যাবেন, এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমরা সুর পরিবার, স্বাদ অনেক সাধ্যের অভাব। দেখা হবে নিশ্চয়ই আগামী দিনে আগামী কাজের। আমরা আজই আমাদের কাজের আগামী কাজের শিডিউল দিয়ে দিয়েছি। এই এই মাসে এখনও আমাদের দুটো কাজ আছে এবং নেক্সট মান্থে অলরেডি আমাদের একটি কাজ আছে প্রান্তিক এলাকায় ইটভাটা শ্রমিক পরিবারের বাচ্চাদেরকে খাওয়ানো, স্টাডি মেটেরিয়াল পাঠানো, তাদের যে কোচিং চলে অস্থায়ীভাবে তাদেরকে সেই স্টাডি মেটেরিয়াল পৌঁছানোর জন্যে অলরেডি আমাদের কাজ একটি এসে গেছে। আমরা এবং কাজটা প্ল্যানিংয়ের মধ্যে রেখেছি এবং খুব তাড়াতাড়ি সেটা আমরা কমপ্লিট করব। আগামী মাসের দশ তারিখ সেই কাজটি আছে। তো এ মাসে এখনও দুটো কাজ বাকি আছে, সেই দুটো কাজ খুব চটজলদি আমরা করে নেব। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীতে।